চিরাচরিত নিয়মভিত্তিক জ্যৈষ্ঠ মাসের বুদ্ধ পূর্ণিমার দিন মন্তেশ্বর গ্রামের জোকারিপাড়ায় ঐতিহ্যবাহী বাবার ধর্মরাজের পুজো অনুষ্ঠিত হয়। দীর্ঘদিন থেকে এই ঐতিহ্যবাহী ধর্মরাজের গাজন উপলক্ষে বহু মানুষের জনসমাগম হয়। এই পুজোর আসল সেবাইত হলেন শিবশঙ্কর প্রামাণিক এবং স্বর্গীয় কালিকা শঙ্কর প্রামাণিক। বর্তমানে কালিকা শঙ্কর প্রামাণিকের মৃত্যুর জন্য সমস্ত পুজোর দায়ভার বহন করছেন বাবুল প্রামাণিক। এই পুজো হয় প্রায় 6টি গ্রাম নিয়ে, যথাক্রমে লোহার, ভারজা, শাহাপুর, আসানপুর, ভোজপুর, কালুই, খাপুর, তারাশুন্না, এছাড়া মন্তেশ্বর গ্রামের বিভিন্ন এলাকায় এই বাবা ধর্মরাজের পুজো করা হয়।
আমার নাম বাবুল প্রামাণিক। শ্রী শ্রী ধর্মরাজ মন্দিরের পূজা উপলক্ষে আমি পূজার কথা শোনাচ্ছি। আমরা হলাম এই মন্দিরে প্রধান সেবায়িত। আমার বাবা স্বর্গীয় কালীশঙ্কর প্রামাণিক, আমার জ্যাঠামশাই শিবশঙ্কর প্রামাণিক। আমরা সকলেই হলাম এই মন্দিরে আসল সেবায়িত। এই ধর্মরাজ মন্দিরে পূজা অনুষ্ঠিত হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, জ্যৈষ্ঠ মাসে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে। বেশ কয়েকটা আশপাশের গ্রাম নিয়ে পুজোটা হচ্ছে। প্রায় 70 জন সন্ন্যাসী হয়েছে। বহু ভক্তবৃন্দ আশপাশের গ্রাম থেকে এখানে পূজা অর্চনা দিতে এসেছেন। শাক বলি এবং অন্যান্য লাউ বলি এবং অন্যান্য জিনিস বলিদান করে আত্মোৎসর্গ করা হচ্ছে। আমি ধর্মরাজ মন্দিরের প্রধান সেবায়িত হিসেবে বাবুল প্রামাণিক সমস্ত ভক্তবৃন্দকে আনন্দ উপভোগ করার জন্য আহ্বান জানাচ্ছি। নমস্কার।
পুজোর সময় বাবা ধর্মরাজের কাছে লাউ, কুমড়ো, এমনকি ছাগলও আহুতি দেওয়া হয়ে থাকে। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা তাদের মনস্কামনা পূরণ করতে চলে আসেন এখানে।